হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me from my page Zara Islam. আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি সকাল থেকে গুছিয়ে কিভাবে সব কাজকর্ম শেষ করি সেটাই আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমার ছেলেকে আগে মাদ্রাসায় দিয়ে আসি, তারপরে ঘরটা একদম সুন্দর করে গুছিয়ে নেই। আর ঘর গোছানোর মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে বিছানাটা গোছানো। বিছানাটা গোছানো থাকলে মনে হয় যে মনটাই যেন অনেক ভালো হয়ে যায়। তো ঘরটা গোছানো শেষ করে আমি রান্নাঘরে চলে এলাম, দেখি এখানে পিঠা বানানো হচ্ছে। তো আজকে সকালে এই পিঠা দিয়েই ব্রেকফাস্টটা করে নিলাম। এই পিঠাগুলো কিন্তু অনেক মজা লাগে, আর এটা গরম গরম খেতে বেশি ভালো লাগে। এটা হচ্ছে আমরা ডিমের পিঠা নামে চিনি। তো আপনারা এটাকে কি কে কী নামে চেনেন সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। ডিম দিয়ে, চালের গুঁড়ি দিয়ে, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে এই পিঠাটা বানানো হয়। তারপর আমি কালকে এখানে আধা কেজি কাঁচামরিচ নিয়ে এসেছিলাম। সেই কাঁচামরিচগুলোর বোটা ছাড়িয়ে নিচ্ছি, কারণ কাঁচামরিচের অনেক বেশি দাম, আর বোটা ছাড়িয়ে রাখলে কাঁচামরিচগুলো একটু ভালো থাকে, আর বোটা সহ রাখলে কিন্তু ফ্রিজে রাখলেও তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমি কিছু কাঁচামরিচ কেটে এভাবে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি যাতে করে প্রতিদিন আমার ঝামেলা করে কাটতে না হয়। তারপর এখানে রান্নার জন্য ফ্রিজ থেকে মাছ বের করে নিয়ে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছগুলোকে লবণ হলুদ মেখে ভেজে নিব, তারপর হচ্ছে ভুনা করে নিব। আজকে কি কি রান্না করব সেটাও আপনাদের সাথে শেয়ার করছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। আমি আজকে এই রুই মাছগুলো ভুনা করব, আর হচ্ছে একটুখানি আলু ভাজি করব, আর ডালের বড়া রান্না করব। তো আমি রুই মাছ, কাতলা মাছ আর যে কোনো বড় সাইজের মাছ আমি ভেজেই রান্না করি। অনেকে আছে কষিয়েও রান্না করে থাকে, তো যার যেটা পছন্দ সেটাই করে। তো আমি এজন্য রুই মাছগুলো ভেজে তারপর রান্না করে নিচ্ছি। আমি কিন্তু রান্নার পাশাপাশি আরও অনেক কাজই করি, কিন্তু সেগুলো আর ভিডিও করা হয়নি। তো রান্নাটাই আমি একটুখানি কিছু কিছু ক্লিপস নিয়ে রেখেছিলাম, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর আপনাদের কার কাছে আমার কেমন ভিডিওগুলো ভালো লাগে সেটা আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার ডেইলি ব্লগগুলো ভালো লাগে নাকি রান্নার রেসিপিগুলো ভালো লাগে সেটা যদি আপনারা আমাকে জানিয়ে দেন তাহলে আমি সেভাবেই ভিডিও দেওয়ার ট্রাই করব। তো আপনাদের সাথে কথা বলতে বলতে মাছগুলো কিন্তু এদিকে ভাজা হয়ে গেছে। তারপর চুলায় একটা কড়াইতে তেল গরম করে কিছুটা পেঁয়াজ ভেজে নিয়েছি। তারপর এখানে অল্প অল্প কিছু পরিমাণে মশলাগুলোও দিয়ে দিচ্ছি। আর মাছ কিভাবে ভুনা করতে হয় সেটা তো আমরা সবাই কম বেশি জানি, এজন্য আর ডিটেলসে শেয়ার করছি না। এখানে আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়া, আদা রসুন পেস্ট, জিরা পেস্ট সব কিছু দিয়ে পানি দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। আর টমেটোও দিব। যে কোনো ভুনা তরকারিতে টমেটো দিলে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। আর আমার কাছে মনে হয় আমি মাছ ভুনা, ডিম ভুনা, মুরগি ভুনা, যে কোনো ভুনাতে টমেটো না দিলে আমার আসলে ভালোই লাগে না। তো তারপর মশলাগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নিয়ে আমি মাছ দিয়ে দিয়েছি। তারপর পানি দিয়ে একটু কিছু সময় রান্না করে নিব।
আমি কিন্তু রান্না চুলায় বসিয়ে দিয়ে তারপর এদিকে পেঁয়াজ কাটি, কাঁচামরিচ কাটি, এগুলো কেটে ডিপ ফ্রিজে রেখে দিই যাতে আমার দুই তিন দিন আর ঝামেলা করে কাটতে না হয়। কারণ হচ্ছে আমার ছেলেকে নিয়ে মাদ্রাসায় যেতে হয় খুব সকালে, তারপর আবার দুপুরে তাড়াহুড়া করে রান্না করে ওকে আনতে যেতে হয়, এগুলো কিন্তু আমাকে একাই করতে হয়। এজন্য আমি এই কাজগুলো একটু গুছিয়ে রাখি যাতে তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করতে পারি। আর এখানে মাছ ভুনাটা হয়ে যাওয়ার পরে আমি কিছু আলুও কেটে নিয়েছি একদম কুচি কুচি করে। আমার মতো এরকম সুন্দর করে কুচি করে আলু কাটতে কে কে পারেন সেটা কিন্তু আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এরকম একদম মিহি কুচি করে আলু ভাজি করলে কিন্তু সেটা বেশি মজা লাগে খেতে। তো আলু ভাজিটাও আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর অন্য সাইডে আমার মাছটাও কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি কিন্তু এক ফাঁকে একটু ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি কুচি করে। আর ডালগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সকালে, সেগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আমি বলেছিলাম যে রান্নার পাশাপাশি আমাকে এগুলোও করে নিতে হয়। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না।
যারা ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন সবার জন্য অনেক অনেক ভালোবাসা আর মন থেকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।